Good morning students.
ফারাবির গলা শুনে তুহার সামনে তাকিয়ে থমকে গেল। ফারাবির চোখ মুখগুলো ফ্যাকাশে লাগছে, মনে হচ্ছে সারা রাত ঘুমায়নি। তুহার মনের ভিতর একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে।
উনি কি সারা রাত ঘুমায়নি?
সারাটা ক্লাস ফারাবি চুপচাপ ছিল, পড়া দিয়ে গেছে, কোনো কথা বলেনি, এমনকি তুহার দিকে একবার তাকায়ও নি। ক্লাস শেষ হতেই ফারাবি চলে যায়। তুহা অন্যমনস্ক হয়ে যায়। মেধা ওকে ধাক্কা দিয়ে বলল,
কি হয়েছে?
ওনাকে দেখেছিস?
কাকে, দাদাইকে?
হুম।
হুম, কেন?
কিছু না, আমি আসছি।
Come in.
Tuha দরজা ঠেলে ভিতরে গিয়ে দেখল ফারাবি মাথা নিচু করে বসে আছে। তুহা মৃদু স্বরে বলল,
কি হয়েছে আপনার?
ফারাবি তুহার গলা শুনে চমকে সামনে তাকিয়ে দেখলো সত্যি তুহা এসেছে। ফারাবির মুখটা লাল হয়ে গেল, কিছুটা রাগ নিয়ে বলল,
তুই কেন এখানে এসেছিস?
আপনার কি হয়েছে? আপনাকে এইরকম লাগছে কেন?
ফারাবি তুহার দিকে তাকিয়ে বিড়বিড় করে কিছু বলল, তারপরে তুহার দিকে তাকিয়ে বলল,
তুই কেন এখানে এসেছিস?
আপনাকে এরকম লাগছে কেন? আপনার কি হয়েছে?
তুহার কথা শুনে ফারাবি মাথা তুলে তাকিয়ে বাঁকা হেসে বলল,
এতটা ভালো করে খেয়াল করেছিস আমাকে?
কথাটা শুনে বিশাল রাগ হলো তুহার। এমনিতেই জানতে এসেছে সেটা বড় কথা নয়, আর উনি ফাজলামো করতে ব্যস্ত।
আপনার সাথে কথা বলাই বেকার, আমি গেলাম।
তুহা বেরিয়ে যেতে যাবে তার আগেই ফারাবি ওর হাত ধরে দেয়ালের সাথে চেপে ধরল।
কি হলো? আমাকে এইভাবে আটকে রেখেছেন কেন?
তোর সাহস খুব বেড়ে গেছে, তাই না?
কেন, কি করলাম আমি?
মেহতাবের সাথে তোর এত কি কথা?
মেহতাব দা আমার কাজিন, তাই কথা বলতে পারি।
শুধু কাজিন না অন্য কিছু?
মানে?
মানে এটাই, তুই কি মেহতাবকে পছন্দ করিস?
আমার মাথা এতটাও খারাপ হয়ে যায়নি আমি কাজিনকে পছন্দ করব। আর করলেও আপনাকে কেন বলবো?
তুহা রাগ দেখিয়ে চলে গেল। ফারাবি তুহার যাবার দিকে তাকিয়ে থাকে। তুহার রাগ আকাশ ছোঁয়া, না পারছে সহ্য করতে আর না পারছে কিছু বলতে। তুহাকে রাগে ফুলতে দেখে মেধা বলল,
আবার ঝামেলা করেছিস দাদাইয়ের সাথে?
ওই, আমাকে কিছু বলবি না। আমি শুধু জিজ্ঞাসা করতে গিয়েছিলাম, কিন্তু উনি তো আমাকে এক গাদা কথা শুনিয়ে দিলেন।
আমি তোদের ব্যাপার স্যাপার কিছুই বুঝি না।
অন্যদিকে কাঁদো কাঁদো গলায় প্রেমী পুরুষ তার মায়ের কাছে কথাগুলো বলল। ওনার কথাগুলো শুনে ওনার মা কাপড়ে মুখ গুজে বলল,
বাবা, সব কিছুই তো বিধাতার লিখন। তোর তাহু পাখি যদি তোর হয়ে থাকে তাহলে একদিন তোর কাছে ফিরে আসবেই, আর তোর ভালোবাসায় ধরা দিবে, অপেক্ষা কর।
ওনার মা ওখান থেকে চলে যায়। তুহার ছবি ছবিকে নিজের বুকের সাথে জড়িয়ে বলল, দুই সপ্তাহ পর বাড়িতে একটা আমেজের সৃষ্টি হয়েছে। পরশুদিন মেধা দিদির এঙ্গেজমেন্ট। তুহা, মেধা, মিহা আর কুহু তো লাফালাফি করতে ব্যস্ত। তাদের খুব আনন্দ হচ্ছে। কথার বিয়ে অনেক আগেই হয়ে গেছে, খুব একটা আনন্দ করতে পারেনি তিশার বিয়েতে। সবাই আনন্দ করবে, সবাই খুব এক্সাইটিং। তুহাকে আর মেহাকে মেধা মেধা আনতে এসেছে ওদের বাড়ি যাবার জন্য। তুহা ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বাবার কাছে এসে বলল,
বাবা, আমি মেধাদের বাড়ি যাচ্ছি।
সাবধানে যেও। আর একটা কথা,
কি?
ওই ফারাবি থেকে দূরে থেকো। ওকে আমার পছন্দ নয়, তাই ওর সাথে কোনোরকম মেলামেশা করো না।
তুহা মনে মনে একটু চমকালো। বিষয়টা নতুন না, ফারাবি দেশে ছিল না এত বছর। যেদিন আবার ফিরে এসেছিল সেদিন তুহার মা মিহা ওই বাড়িতে গেলেও তুহার বাবার পারমিশন পায়নি। কখনোই একা একা মামার বাড়িতে থাকার অনুমতি পায়নি। কিন্তু কখনোই মেধাদের বাড়ি যাওয়া নিয়ে কিছুই বলতো না। কারণটা তুহার কাছে অজানা। কি রহস্য আছে তার বাবা ও মামার মাঝে সেটা এখনও উদ্ঘাটন করতে পারেনি। তুহা বাবার কথায় সায় দিয়ে ও বাবাকে বিদায় জানিয়ে চলে যায়। ওর বাবা মা এঙ্গেজমেন্টের দিন সকালে যাবে, কিন্তু ওরা দুই বোন না গেলে হয়, তাই আগে থেকে চলে যাচ্ছে। মেধার বাড়ি পৌঁছেই তুহা ওর মামুনি অর্থাৎ মেধার মাকে জড়িয়ে ধরল।
কেমন আছো মামুনি?
আলহামদুলিল্লাহ ভালো। তুই কেমন আছিস মা?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোর মা কবে আসবে?
রবিবার দিন সকলেই আসবে।
আচ্ছা, তোরা বস, আমি খাবারের ব্যবস্থা করি।
মেধার মা রান্নাঘরে চলে গেলেন। তুহা চুপচাপ বসে থাকবে এটা কিভাবে হতে পারে, তাই চুপি চুপি তিশার ঘরে গেল। তিশা ওর হবু বরের সাথে কথা বলছে বিছানায় বসে বসে। তুহা পেছন থেকে গিয়ে
ভাও।
আচমকা হকচকে গিয়ে তিশা ফোন ফেলে দিলে বুকে হাত দিয়ে ঘন ঘন শ্বাস নিতে থাকলো। ওইদিকে তুহা তো হাসতে হাসতে শেষ। তুহা রাগ দেখিয়ে বলল,
তুহারানি, এটা কি ধরনের মজা? আর একটু হলেই তো হার্ট অ্যাটাক হয়ে যেত।
আরে দি ভাই, এতটা সহজে তোমার কিচ্ছু হয়নি, তাহলে যে বিয়েটাই খেতে পারবো না। কোলে করেছিল।
তো জিজু।
সত্যি?
হুম।
তুহা ফোনটা তুলে নিয়ে অয়ন তিশার হবু বর এর সাথে ফোনালাপ করতে ব্যস্ত হয়ে পড়ল। তিশা তুহার দিকে তাকিয়ে মুচকি হাসলো। তুহা হেসে হেসে কথা বলছে অয়নের সাথে। পেছন থেকে কেউ একজন গম্ভীর স্বরে বলল,
কি হচ্ছে কি এখানে?
তুহা আর তিশা পেছনে তাকিয়ে দেখলো the great Farabi দাঁড়িয়ে আছে। তুহা ফোনটা তিশার হাতে দিয়ে বলল,
এই আপনি এখানে কি করছেন?
তুহার এমন প্রশ্নে ফারাবি প্রথমে ভ্রু কুঁচকে কিছু একটা ভেবে তারপর হাসতে লাগলো।
এই আপনি পাগলের মতো হাসছেন কেন? এই দি ভাই, রাঁচিতে একটা সিট বুক করতে বল জিজুকে।
তুহার কথা শুনে ফারাবি হাসি বন্ধ করে দিয়ে তুহার দিকে তাকিয়ে গম্ভীর লোকে চলে গিয়ে বলল,
ম্যাম, আপনি কি ভুলে যাচ্ছেন? এটা যেমন আপনার মামুনির বাড়ি, ঠিক তেমনই এটা আমার বড় মনির বাড়ি। আর সব থেকে বড় কথা হলো, এই বিয়ের এঙ্গেজমেন্টের সবকিছু দায়িত্ব দেওয়া হয়েছে আমার ওপরে। তাই আমি না থাকলে কোনো অনুষ্ঠান আয়োজন হবেই না।
এতটা ভাবলে আর কিছু নেই, এই দায়িত্ব তো আমাকে দিলে আমিও পারবো। হুম।
ওকে, তোকে আমি সব কিছু নয়, শুধু একটা দায়িত্ব দিচ্ছি। পরশু এঙ্গেজমেন্টের সমস্ত আয়োজন তুই করবি, সেটাই করে দেখা। আর যদি কোনো গন্ডগোল হয়েছে তো তাহলে তুই শেষ কিন্তু।
ফারাবি কথাটা বলে don't care ভাব নিয়ে চলে গেল। তুহা মাথায় হাত দিয়ে বসে পড়ল। ফারাবি রাগানোর জন্য কথাটা বলেছিল, ও যে সত্যি সত্যি দায়িত্বটা নিয়ে দেবে এইটা ধারণার বাইরে ছিল। তিশা ফোন কেটে দিয়ে গম্ভীর চিন্তায় মগ্ন। তুহা একটা ধাক্কা দিয়ে বলল,
এই দি ভাই, বল না কি করব আমি এখন?
আরে তুই রানী, তোর কিসের চিন্তা?
চিন্তা হবে না, এত কিছু দায়িত্ব কিভাবে পালন করব আমি?
চিন্তা করিস না জানু, তুই শুধু আল্লাহর নাম নিয়ে চালু করে দে, ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে।
বলছো?
হুম।
ওকে, আমি তাহলে মেধার সাথে প্ল্যান করে নিই।
ঘর থেকে বের হয়ে যায়। তুহার যাবার দিকে তাকিয়ে তিশা মনে মনে বলল,
তুহারানি, তোর প্রেমিক পুরুষ থাকতে তুই ভাবলি কিভাবে তোকে সবার সামনে সেই অপমান হতে দেবে? তারাই তোর উপরে রাগ করে দায়িত্ব দিয়েছে, আর তোর প্রেমিক পুরুষ তোকে ওই দায়িত্ব থেকে উদ্ধার করবে। অপেক্ষা কর শুধু। আল্লাহ আমার বোনটাকে ভালো রেখো, ওদের ভালোবাসা মিলিয়ে দিও।
তুহা মেধার কাছে এসে কিছুই না বলে মাথায় হাত দিয়ে বসে আছে। মেধা ওর দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করছে আসলে ব্যাপারটা কি। অনেকক্ষণ হয়ে গেল কিন্তু আর থাকা যাচ্ছে না। মেধা তুহার মাথায় একটা চাটি মেরে বলল,
এই ভাবুক রানী, সত্যি করে বলতো কি হয়েছে তোর? একটা কথা বলবি বলবি তারপরেই ভাবনার জগতে চলে গেলি। তা বলি কি, কাকে নিয়ে ভাবছিস?
আমার জমকে নিয়ে।
তোর জম মানে তো দাদাই, তুই দাদাইকে নিয়ে ভাবছিস সত্যি?
মেধার কথা শুনে তুহা দাঁতে দাঁত চেপে বলল।
হুম, তোর ওই শয়তান দাদাই আমাকে প্যাচে ফেলে দিয়েছে, আমি এবার শেষ।
মেধা কিছুই বুঝে উঠতে পারছে না, এইটুকু সময়ের মধ্যে কি হয়েছে সেটাই বারবার ভাবাচ্ছে ওকে।
আরে ভাবুক রানী, বলবি তো সবটা ক্লিয়ার করে।
তুহা কাঁদো কাঁদো ফেস দিয়ে মেধাকে সবটা বলল। মেধা সবটা শুনে তুহার মাথায় একটা চাটি মারলো। তুহা মাথায় হাত বোলাতে বোলাতে বলল।
আহ, মারছিস কেন?
মেধা রাগ দেখে গটগট করে চলে যায়। তুহা কিছুটা ভাবুক হয়ে নিজের মনে বিড়বিড় করে বলল।
সত্যি আমি খুব বোকা, না হলে কবেই তো মানুষটিকে খুঁজে পেতাম। আচ্ছা, উনি কি জানেন ওই যমরাজ আমাকে ফাঁসিয়ে দিয়েছেন? আর উনি তো সব সময়ই আমাকে হেল্প করেন, এবারেও কি করবেন?
তুহার মনে অনেকগুলো প্রশ্ন ভিড় করেছে। তুহা হঠাৎ কেন জানি আর ভয় লাগছে না, মনে হচ্ছে সব কিছুই ঠিক হবে, কিন্তু তার কারণটা কি? মাঝে কেটে যায় দুই দিন। আজকে সন্ধ্যায় তিশা আর অয়নের এঙ্গেজমেন্ট পার্টি। এই দুই দিন তুহা কিছুই করেনি, সবার সাথে আড্ডা আর শপিং করে বেরিয়েছে। আর ফারাবিকেও এই বাড়িতে দেখেনি। তুহা এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে। এমন সময় বিচ্ছু দুটো অর্থাৎ মিহা আর কুহুকে ঘুম থেকে তুলতে লাগলো। তুহা তো রেগে বম।
এই তাড়াতাড়ি কেন তুলছিস? আজকে তো ছুটির দিন, একটু ঘুমাই না।
নো দিভাই, ওঠ। সবকিছু সাজানোর দায়িত্ব তোর ছিল, তাই না?
মিহার কথাতে তুহা তাড়াতাড়ি উঠে বসে পড়ল। কথাটা মনে পড়তে মাথাটা ভ ভ করে ঘুরছে। কিছুই সাজানো হয়নি, এবার নিশ্চয়ই সবার কাছে বকা খাবে আর ফারাবি তো ওকে অপমান করবে। তুহা আরও কিছু ভেবে ওঠার আগে ঘরের ভিতরে সকলে হুড়মুড় করে ঢুকে আসলো। সকলে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে তুহার দিকে। তুহা তো ভয়ে শেষ, এক্ষুনি কেঁদে ফেলবে এই রকম অবস্থা। এমন সময় হুট করেই মেধা গিয়ে তুহাকে জড়িয়ে ধরে বলতে লাগলো।
ভাবুক রানী, আমি তো ভাবতেই পারিনি তুই এত সুন্দর করে সবকিছু সাজানোর দায়িত্ব দিবি। তোর এত প্ল্যান কোথায় ছিল একটু বলবি?
তুহা তো হতবাক, কী সব বলছে মেধা, মাথা ঠিক আছে? তুহা কিছু বলে ওঠার আগে কুহু আর মিহা ওকে টেনে নিয়ে নিচে নিয়ে গেল। তুহা তো হতবাক, খুব সুন্দর করে সাজানো হচ্ছে, প্রায় কাজ শেষের পথে, কিন্তু তুহা তো কিছুই করেনি, কি করলো এসব? ভাবনার মাঝে মেধার মা বলল।
আমাদের তুহারানির এত গুণ আগে তো জানতাম না।
মেধার মায়ের কথায় সহমত প্রকাশ করে মেধার বাবা বললেন,
হ্যাঁ, তিশার বিয়ের সময় সব দায়িত্ব ফারাবি আর তুহাকে দিয়ে দেব।
তুহার মাথায় কিছুই আসছে না, মাথা তো হ্যাং করে গেছে, কিভাবে কি হলো কিছুই বোধগম্য হচ্ছে না। তিশাকে সুন্দর করে সাজানো হয়েছে, কোনো পার্লারের প্রয়োজন পড়েনি। তুহা নিজে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে তিশাকে। মিহা তো তিশাকে দেখে তুহাকে রাগানোর জন্য বলল।
এই দিভাই, তিশামণিকে কি সাজিয়েছিস? পুরোই তো পেতনি লাগছে।
মিহা রাগাবি না, দুই ঘন্টা ধরে সাজিয়েছি। এখন যদি বলিস পেতনি লাগছে তাহলে তোর কপালে দুঃখ আছে। তোকে এমন সাজাবো তোর হ্যান্ডসাম কেন কোনো ছেলেই তোর দিকে তাকাবে না।
এই না দিভাই, আমি তো মজা করছিলাম। তিশামণিকে খুব সুন্দর লাগছে, পুরোই কিউট সুইট। এবার আমাকে সাজিয়ে দে সুন্দর করে।
বস, কিন্তু একটু দুষ্টুমি করলে মার খাবি আমার হাতে, বলে দিলাম।
মিহা বাধ্য মেয়ের মতো বসে পড়ল। ফ্যামিলির সব থেকে ছোট অ্যান্ড বিচ্ছু মেয়ে হলো মিহা। কুহু ওর থেকে কিছুদিনের বড়। দুজন দুজনের বেস্ট ফ্রেন্ড হলেও দুজন দুই স্বভাবের। কুহু খুব শান্ত আর মিহা তো শয়তানের গাছ। তবে মিহা সব থেকে শান্ত হয়ে যায় সাজার সময়। এটাই একদম ঠিক জায়গা যেখানে মিহাকে চুপ করে রাখা যায়, আর বাকি সময় তো দুষ্টুমি লেগেই থাকে। তবে মিহা সবার খুব আদরের, তাই কেউ কিছুই বলে না। সবাই রেডি করে দিয়ে তুহা নিজেও রেডি হয়ে গেল। তিশা একটা লেহেঙ্গা পরেছে পিঙ্ক কালারের, মিহা গোল্ডেন কালারের, মেধা স্কাই ব্লু রঙের, কুহু তো কুহু সি গ্রিন কালারের আর তুহা অ্যাশ কালারের লেহেঙ্গা পরেছে। পাঁচজনকে খুব সুন্দর লাগছে। মিহা তুহাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল।
দিভাই, তোর হাতে জাদু আছে, দেখ কি সুন্দর করে সবাইকে সাজিয়ে দিলি। সত্যি তোর কোনো তুলনা হয় না। আরে না, তেল নয়, সত্যি তুই আমার বেস্ট দিভাই।
তুহাও হেসে দিল মিহার কথাতে। মেধা গিয়ে তিশাকে জড়িয়ে ধরল। কুহু সেটা দেখে ন্যাকা সুরে বলল।
আমি তো কারোর কিছুই হই না। আমি তো বন্যার পানিতে ভেসে এসেছি।
কুহুর কথাতে সবাই হেসে দিল। তিশা আদর করে বলল।
কুহু সোনা, তুই আমার কাছে আয়।
কুহু খুশি হয়ে তিশাকে জড়িয়ে ধরল। তাই দেখে সকলেই তিশাকে জড়িয়ে ধরল। বোনদের ভালোবাসা একদম অন্যরকম হয়। এভাবেই সারা জীবন ওদের সম্পর্ক ভালো থাকুক।
সময় হয়ে যাওয়াতে সকলে ড্রয়িং রুমে আসতে লাগলো। ওরা পাঁচ বোন একসাথে আসছে। সকলের দৃষ্টি ওদের দিকে। কাকে ছেড়ে কাকে দেখবে সেটাই বুঝতে পারছে না। সবগুলোই এক একটা কিউটের ডিব্বা। মেধার মা সব মেয়েগুলোর কপালে একটা চুমু দিয়ে বললেন,
তোমার মেয়েগুলোর উপর কারো নজর যেন না লাগে।
তুহা শয়তানি করে বলল।
মামনি, তোমার মেয়ের উপরে তো আমাদের জিজুর নজর পড়েই গেছে, আর নজর কাটিয়ে লাভ নেই।
মেধার মা তুহার কানটা ধরে বলল,
বড্ড পেকে গেছিস, তোর মাকে বলছি দাঁড়া।
না, মাকে কিছু বলবে না, আমি তো মজা করছি।
তুহার কাণ্ড দেখে কেউ একজন দূর থেকে দাঁড়িয়ে হাসছে। তার তাহু পাখি কি সুন্দর লাগছে, মনে হচ্ছে একেবারে কলিজার ভিতরে ঢুকিয়ে রাখতে।
বড়মণি,
ডাকটা শুনে সকলে দরজার দিকে তাকালো। কথা দাঁড়িয়ে আছে। অনেকদিন পর সবাই কথাকে দেখে খুব খুশি হয়ে গেল। কথা ওর স্বামীর সাথে দেশের বাইরে থাকে, তাই সবার সাথে দেখা খুব কমই হয়। তুহা তো খুব খুশি, ইচ্ছে করছে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরতে, কিন্তু তুহা চুপচাপ দাঁড়িয়ে থাকলো। কথা তুহাকে খুব ভালোবাসে, কথার প্রাণ ছিল তুহা, কিন্তু বিয়ের পর আর ওদের যোগাযোগই হয়নি ঠিকমতো বলে দূরত্ব বেড়ে যায়। তুহার মনের একরাশ অভিমান জমে আছে কথার বিরুদ্ধে। কিছুতেই কথার সাথে কথা বলবে না, মনে দৃঢ় প্রতিজ্ঞা করল তুহা। কথা সবার সাথে কথাবার্তা বলে তুহার সামনে এসে দাঁড়ালো। তুহা নিজেকে সামনে রাখার চেষ্টা করছে, কিন্তু পারছে না।
পাখি আমার সাথে কথা বলবি না।
ব্যাস আর পারল না, কথাকে জড়িয়ে ধরে কেঁদে দিল। কথা সহ সকলের চোখেই পানি।
পাগলি, কাঁদছিস কেন? দেখ আমি তোর কাছেই আছি, আর কাঁদিস না পাগলি মেয়ে।
তুমি এতদিন কেন আমার সাথে যোগাযোগ করনি বলো তো?
পরে সব বলবো, এখন তো একটু চুপ কর। এখন তো তিশার এঙ্গেজমেন্ট, পরে রাতে তোকে সব কিছু বলবো।
আচ্ছা।
সবার চোখ এড়িয়ে গেল, তুহার চোখ এড়িয়ে গেল না কথার হাসির আড়ালে থাকা ফ্যাকাশে মুখটা। কিন্তু কেন? কথা কি তাহলে ভালো নেই কোনো কারণে? অয়নের বাড়ি থেকে লোকজন আসতে শুরু করছে। সকলে ব্যস্ত হয়ে পড়েছে আপ্যায়ন করতে। তুহার মামার বাড়ির সকলে চলে এসেছে। সবাই উপস্থিত থাকলেও তুহার বাবা আসেনি। যদিও বিষয়টা নিয়ে মেধার বাবা একটু রাগারাগি করলেও পরে চুপ করে যান তিনি। ভালো করেই জানেন তুহার বাবা বড্ড বেশি জেদি, যেটা নিজে ভাববেন সেটাই ঠিক মনে করবেন, তাই আর কিছু বলেননি। সবাই যে যার মতো ব্যস্ত। মেধা তুহাকে খোঁচা দিয়ে বলল,
ভাবুক রানী, দেখ জিজুর ফ্রেন্ডগুলো কি কিউট কিউট, আর দেখ ওই ছেলেটা।
তুহা বিরক্ত হয়ে সামনে তাকিয়ে আর বিরক্ত হতে পারল না। সামনে দাঁড়িয়ে আছে আমাদের চার্মিং বয় ফারাবি, ব্ল্যাক পাঞ্জাবিতে একেবারে কিউট সুইট লাগছে। তুহা তো হা করে তাকিয়ে আছে, আর অন্যদিকে মেধা বাবা করেই যাচ্ছে, কিন্তু তার কিছুই তুহার কানে পৌঁছাচ্ছে না বলে মনে হয় না। মেধা ধাক্কাতে তুহার ধ্যান ফিরল।
এই, ওটা মেহতাব দা না?
কোথায়?
তুহার সামনে তাকিয়ে দেখলো, হ্যাঁ সত্যি মেহতাব, কিন্তু এখানে কেন? মেহতাব তুহাকে দেখতে পেয়ে একটা কিউট স্মাইল দিয়ে তুহার কাছে এগিয়ে এসে বলল,
কেমন আছিস?
ভালো, কিন্তু তুমি এখানে?
আমি অয়নের ফ্রেন্ড। আরে না, সেরকম কিছুই না।
তুহা আর মেহতাব কথা বলছে, এর মাঝেই মেহতাব বলল,
তুহারানি, তোকে আজকে খুব সুন্দর লাগছে।
Thank you. আর তোমাকেও খুব সুন্দর লাগছে।
Thank you তুহারানি।
তুহা মেহতাবকে এমন কাজে হেসে দিল, কিন্তু কেউ একজন দূর থেকে এসব দেখছে, রাগে ফেটে পড়ল। রাগে গজগজ করতে করতে বিড়বিড় করে বলল, ওইদিকে ফারাবি খুব ব্যস্ত, দম ফেলার সময় পাচ্ছে না। সকলকে আপ্যায়ন করতে করতে ওর অবস্থা দফা রফা। ভিড় একটু হালকা হতেই ফারাবি আর কাব্য চেয়ার টেনে বসে পড়ল। কাব্য মুখ কুঁচকে বলল,
দাদাই, আমার মনে হয় এই আপ্যায়ন করার থেকে বিজনেস সামলানো অনেক সহজ।
অতিথি আপ্যায়ন করাও একটা আর্ট, জানিস তো। মানুষের চরিত্র প্রকাশ পায় তার ব্যবহারে। সুন্দর ব্যবহার একটা মানুষের সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। মানুষ তোকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, সবকিছুই তোর ব্যবহার দেখে। আর অতিথিকে কিছু খেতে দিতেই নাই পারিস, দুটো ভালো কথা বলিস, দেখবি তোর প্রতি তাদের সম্মান কয়েক গুণ বেড়ে গেছে। আর আজকে তো আমাদের বোনের এঙ্গেজমেন্ট, আর আজকে যদি আমরা অতিথিদের আপ্যায়ন না করি ঠিক করে, তাহলে কি বদনাম হবে তো, তাই না? আর আমাদের তিশাকেও কথা শুনতে হতে পারে। লোকজন একবারই আসবে, কিন্তু কথাটা চিরকাল থাকবে। তাই ব্যবহার সব সময় ঠিক রাখা উচিত।
কাব্য মুগ্ধ হয়ে শুনল ফারাবির কথা। সত্যি ফারাবি একজন আদর্শ মানুষ, সব দিক থেকে উপযুক্ত মানুষ।
দাদাই, সত্যিই তোর তুলনা হয় না। এই জন্যই তুই সকলের চোখের মণি। তোর শিক্ষা অসাধারণ। আমি গর্বিত তোর মতো ভাই পেয়ে।
আমিও গর্বিত তোদের মতো পরিবার পেয়ে।
পুরো কথোপকথন সবটাই শুনেছে ফারাবির বাবা। আনন্দে তার চোখ দিয়ে জল পড়তে লাগলো। তার সন্তান সঠিক শিক্ষায় শিক্ষিত হতে পেরেছে, এর থেকে খুশির আর কি হতে পারে। সকলের অনুমতি নিয়ে এঙ্গেজমেন্টের অনুষ্ঠান করা হলো। তিশা আর অয়ন তাদের নতুন জীবনের এক ধাপ এগিয়ে গেল। সকলেই খুব আনন্দিত সব কিছু নিয়ে। বিয়ের ডেট খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। শুভ কাজ বেশি দিন ফেলে রাখতে কেউ চাইছে না। মাসের পনেরো তারিখে বিয়ের দিন ঠিক হয় এবং যায়। সকলের মাথায় চিন্তা প্লাস আনন্দ ধরা দেয়।